দেশের চালের বাজার যেন নিয়ন্ত্রণহীন পাগলা ঘোড়ার পিঠে। কোনো সুনির্দিষ্ট কারণ ছাড়াই হঠাৎ লাফিয়ে লাফিয়ে বাড়ছে চালের দাম। পাইকারি থেকে খুচরা সর্বত্রই চলছে অস্থিরতা, অথচ মজুত আছে পর্যাপ্ত, সংকট নেই সরবরাহেও। সরকারি হিসাব বলছে দেশে এখন সতেরো লাখ চৌষট্টি হাজার টন চাল গম মজুত রয়েছে, যা গত বছরের তুলনায় তিন লাখ টন বেশি। তারপরও এক মাসে কেজিতে চালের দাম বেড়েছে সাত থেকে ষোলো টাকা, বস্তায় বেড়েছে দুইশো থেকে তিনশো টাকা পর্যন্ত। বিশেষজ্ঞদের মতে কিছু কর্পোরেট প্রতিষ্ঠান অগ্রিম টাকা দিয়ে চাষিদের কাছ থেকে আগেভাগেই ধান কিনে নিচ্ছে। এতে মিল মালিকরা ধান পাচ্ছেন না, বাজারে বাড়ছে দামের চাপ। এছাড়া মিল মোকাম ও আড়ত জুড়ে অসাধু মজুতদারদের কারসাজির অভিযোগও উঠেছে। মূল্যস্ফীতির চাপে দীর্ঘদিন ধরেই দিশেহারা সাধারণ মানুষ। কিছুদিন সবজির দাম কম থাকলেও চালের এই অস্বাভাবিক দাম আবারও বাড়বে খাদ্য ব্যয়। চট্টগ্রাম সহ বিভিন্ন জেলায় ইতোমধ্যে মানুষ বিক্ষোভ, মানববন্ধন করেছে। রাজধানীর বাজারেও একই অবস্থা। মিনিকেট চাল কেজিতে পঁচাশি টাকা, ব্রি আটাশ উনত্রিশ বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকায়। বিশেষজ্ঞরা বলছেন, এভাবে চলতে থাকলে খাদ্য নিরাপত্তা মারাত্মক হুমকিতে পড়বে। জরুরি ভিত্তিতে প্রশাসনিক নজরদারি, বাজার নিয়ন্ত্রণ ও কর্পোরেট হস্তক্ষেপ রোধ না করলে এই সংকট আরও তীব্র হতে পারে।